এই চাইল পড়া খাই নাই দেখা তুমি আমারে পুলিশে দিবা কইতাছ?
হ, আপনারে জেলখানায় যাইতে হইব।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সংসারের ছোট বউ নাটকটির 4 নম্বর পর্বটি আপলোড করা হয়েছে। তো দর্শক বন্ধুরা, 5 নম্বর পর্বটি কবে আসবে, কি করলে আপনারা 5 নম্বর পর্বটি সবার আগে দেখতে পারবেন তারই বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তাছাড়াও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে সংসারের ছোট বউ নাটকটি কত নাম্বার পর্বের মাধ্যমে শেষ করা হচ্ছে। তো দর্শক বন্ধুরা, আপনারা কে কে দেখতে চান তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সংসারের ছোট বউ নাটকটি 1 থেকে 4টি পর্ব আপলোড করা হয়েছে রেড ফিল্ম এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। তো রেড ফিল্ম এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে 5 নম্বর পর্বটি কত তারিখে আসতে চলেছে তার আগে জানিয়ে দিচ্ছি, এই নাটকটিতে অভিনয় করেছেন আপনাদের প্রিয় অভিনেতা আলিফ, শিশির ও Nowrin ছাড়াও আরও অনেকেই। তো সব মিলিয়ে নাটকটি অনেক সুন্দর হয়েছে। তো 1 থেকে 4টি পর্বের মাঝে আপনার কাছে কোন পর্বটি সবচেয়ে বেশি ভালো লেগেছে এবং এই নাটকটি আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়া হবে। তো দর্শক বন্ধুরা, সংসারের ছোট বউ নাটকটি কিন্তু 1 থেকে 4টি পর্ব ইতিমধ্যে অনেক জমজমাট এবং অনেক দর্শক জনপ্রিয় হয়েছে, যা আপনাদের মন কেড়ে নিয়েছে। তো এই নাটকটির 5 নম্বর পর্বটি আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন। তো আগামী 6 থেকে 7 দিনের মাঝে সংসারের ছোট বউ নাটকটির 5 নম্বর পর্বটি রেড ফিল্ম এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে এবং 5 নম্বর পর্বের মাধ্যমে এই নাটকটির সিজন 1 শেষ করা হবে এবং সিজন 2 নিয়ে আসতে পারে। তো তার জন্য আপনারা বেশি বেশি করে কমেন্ট করতে হবে। তো দর্শক বন্ধুরা, সংসারের ছোট বউ নাটকটির প্রত্যেকটি পর্বের আপডেট আমাদের এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হবে, তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও রেড ফিল্ম এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে রাখুন তাহলে সবার আগে দেখতে পারবেন এই নাটকটি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন নাটকের আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।